Hello everyone, today we are going to visit Hazarikhil Wildlife Sanctuary, which is located in Fatikchhari, Chattogram. Now we came in front of the main gate to enter. After that, we take tickets to enter and started walking inside.
এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি হাজারিখিল বন্যপ্রাণী প্রাণীর অভয়ারণ্যে। এখন আমরা যাচ্ছি এই অভয়ারণ্যের দিকে। এখন আমরা একটা চা বাগান চা বাগানের মাঝামাঝি দিয়ে যাচ্ছি। আমরা মাত্র টিকিট নিলাম এবং হচ্ছে আমরা সামনের দিকে আগাচ্ছি। তো দেখা হচ্ছে সামনের লোকেশনগুলোতে।
Hazarikhil Wildlife Sanctuary is a wildlife sanctuary located in Chittagong district of Bangladesh. It was established on sixth April two thousand ten. After a while of walking, we found the starting point of entering the jungle. Now we have to follow this water flow to enter this wildlife sanctuary.
এই মুহূর্তে আমরা ঝিরিপথ ধরেই হচ্ছে আগাচ্ছি সামনের দিকে। এখন আমরা এই অভয়ারণ্যে ঢুকে পড়েছি। আমাদের সাথে আছে অভিজিৎ, এরপরে আমাদের সাথে আছে প্রীতম ভাই, আর সাথে আছে প্রান্ত ভাই। আমরা আগাচ্ছি এই ঝিরিপথ ধরেই।
Ramgarh Sitakunda forest area is forty-five kilometers north of Chittagong city. Within this forest area is the Hazarikhil Wildlife Sanctuary, home to one hundred twenty-three species of birds. After walking for a while, we reached a place where we decided to have breakfast.
আমরা অনেকক্ষণ পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে এলাম কিছুটা ভিতরে। এখন এখানে আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। এখানে পাশে কিন্তু অনেকগুলো লেবু বাগান রয়েছে, এখানে অনেক বড় বড় কিন্তু লেবু রয়েছে। তো দেখতে পাচ্ছেন খাবার দাবারের ব্যবস্থা চলতেছে। আমরা এখানে কিছু ফল নিয়ে এসেছি আসার সময় বিবিরহাট বাজার থেকে, তো ওগুলাই এখানে কাটা হচ্ছে এবং আমরা এরপরে খাওয়া দাওয়ার শুরু করবো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝিরি থেকে যে জলগুলো আসছে, কিন্তু জলগুলো এখানে কিছু পাথর বা সেডিমেন্ট রয়েছে। সেডিমেন্টগুলো দ্বারা এগুলো ফিল্টারিং হয়ে পানিগুলো অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো কতটা পরিষ্কার এবং পানিগুলোর আওয়াজগুলো আপনারা শুনতে পাচ্ছেন।
এখন একটা ছবি নেন, এখন সুন্দর হবে।
আমরা বলা যায় এখানে অনেক সরঞ্জাম নিয়ে এসেছি ব্যাগে করে।
সবচেয়ে দামি সরঞ্জাম হচ্ছে যে এটা, যে কোনো মুহূর্তে এটা দিয়ে যে কোনো কিছু করা ফেলা যাবে।
আসলে
দেখেন, আমি আসলে প্ল্যান করছিলাম যে এই
After taking the meal, we started again to go in.
এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা যতই ভিতরে যাচ্ছি ততই আমাদের কাছে মনে হচ্ছে জঙ্গলটি ততই একটা নিস্তব্ধতার একটা ভাইব পাচ্ছি। যতই ভেতরের দিকে যাচ্ছি আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের পশু পাখি ও বিভিন্ন জীবজন্তুর শব্দগুলো আপনারা ভালো করে খেয়াল করলে লক্ষ্য করতে পারবেন। কেন অনেকটাই শান্তি ও নীরবতা বিরাজ করছে। জঙ্গলের মধ্যে একটি ঝর্ণা। আপনারা এখানে যদি এসে কিছুক্ষণ নীরবভাবে থাকলে, বসে থাকতে পারলে জঙ্গলের যে আসল ফিলিংসটা ওটা এখানে পাবেন, এটা guarantee.
We spent a few moments here to taking pictures and recording videos for our blog.
This place we visited first time and we explored this area on our own. We were a bit scared because of the calmness of the nature, and we are here first time. We don't know what is waiting for us in this path.
আমরা এখন ফিরে যাচ্ছি, কারণ এখন বৃষ্টিও চলে আসছে এবং হচ্ছে এই জায়গাটা মোটামুটি ভালোই দুর্গম বলা যায় এবং আমাদের যেতে আরও প্রায় দুই তিন ঘন্টা সময় সময় লাগতে পারে। সেজন্য আমরা আপাতত এই দিক থেকেই ফিরে যাচ্ছি।
As you can see, we saw that there were a few activity spots they had built for tourists. But at that time all these were broken and they didn't permit climbing there. No more today. Let's end this video here. See you next time with another video. Till then, stay tuned.